সালাম আলাইকুম। শীতের ফ্যাশনে শাল একটা বড় ধরনের ভূমিকা পালন করে। মা বোনদের পছন্দের শীর্ষে থাকে এই শাল। আমি আজকে এই যে শালটা পরে আছি, আমি শালের কোনো প্রমোশন ভিডিও করতে আসি নাই। আমি আসছি হচ্ছে একটা কথা বলার জন্য যে শীতের সবাই যে মা বোনদের পছন্দের শীর্ষে থাকে হচ্ছে শাল, তাছাড়া ছেলেরাও শাল পছন্দ করে। এই যে আমার গায়ে যে শালটা দেখতে পাচ্ছেন, এটা হয়তো লোকাল মার্কেট অনেকেই চিনেন, বাংলাদেশে অনেকেই চিনেন, এটাকে কাশ্মীরি শাল হিসাবে চিনেন আপনারা। এখানে যদি আমি দেখাই, এই যে এখানেও কাশ্মীরি শালের এই গ্লাস লেভেলটা দেওয়া আছে। আসলে এটা কাশ্মীরি শাল না। আমাদের মার্কেটে, মানে বাংলাদেশের মার্কেটে এই কাশ্মীরি নামে প্রচুর নাইনটি ফাইভ পার্সেন্ট শাল হচ্ছে, এগুলো হচ্ছে ভুয়া, এগুলো কোনো কাশ্মীরি শাল না। আমি যখন ইন্ডিয়া গেছিলাম তখন এই শালগুলা এই শালগুলা নর্মালি আমাদের এখানে বিক্রি করা হয় হচ্ছে পনেরোশো, দুই হাজার অথবা বারো চোদ্দোশো, মানে হাজারের উপর থেকে দুই হাজার, আড়াই হাজার এইরকম প্রাইস যে যেমন বিক্রি করতে পারে। এই শালগুলো মূলত ইন্ডিয়া, যখন আমি ইন্ডিয়া গেছিলাম তখন দেখতে পাচ্ছিলাম ইন্ডিয়ার রুপি হচ্ছে দেড়শো রুপি, একশো নিরানব্বই রুপি অথবা আড়াইশো রুপি, এই টাইপের একটা প্রাইস থাকে। যদি আমরা সর্বোচ্চ আড়াইশো রুপিও ধরি, এটার প্রাইস আসবে হচ্ছে বাংলাদেশে সর্বোচ্চ সাড়ে তিনশো টাকা। এটা বাংলাদেশে এসে বিক্রি করে হচ্ছে আপনার দুই হাজার, আড়াই হাজার টাকা। কিন্তু এটা কাশ্মীরি শালই না। যখন আমি ওখানকার দোকানদারদের সাথে আমি কথা বলছি যে এটা কি কাশ্মীরি শাল, এত কম প্রাইসে কাশ্মীরি শাল বিক্রি করে কিনা, তারা আমাদেরকে বলছে যে না, এটা কাশ্মীরি শালই না। একটা কাশ্মীরি শালের প্রাইস হচ্ছে তিন হাজার, চার হাজার রুপি অথবা পাঁচ হাজার রুপির উপরে থাকে। যদি পাঁচ হাজার রুপির উপরে থাকে, একটা বাংলাদেশি প্রাইসে একটা শালের প্রাইস আসবে সাত আট হাজার টাকার উপরে। সেখানে একশো নিরানব্বই অথবা দেড়শো রুপির, তাহলে জিজ্ঞেস করলাম যে এই শালগুলো তাহলে কিসের? বলছে এটা জাস্ট একটা লেবেল লাগানো হয়। আর এই ইগুলাই শালগুলাই আমাদের বাংলাদেশে আনা হয়, ফুটপাত থেকে কিনে এনে এটি বিক্রি করা হয় দুই থেকে তিন হাজার টাকা। তাই সুতরাং যারা কাশ্মীরি শাল খুঁজতেছেন বা কাশ্মীরি শাল ইউজ করবেন ভাবছেন, অবশ্যই কেনার আগে চিন্তা ভাবনা করে কিনবেন, কারণ এগুলা অরিজিনাল কাশ্মীরি শালই না। অথবা অনেক শাল আছে বাংলাদেশে যেগুলা এভাবে তৈরি করা হয়, গুলিস্তান বিক্রি করে এই কাশ্মীরি লেবেল লাগিয়ে, যেগুলো আমি একটু আগে দেখালাম, যে লেবেলটা দেখালাম ওই লেবেল লাগিয়ে কাশ্মীরি হিসেবে ব্যবহার করা হয়। যদি কেউ ইন্ডিয়া থেকে আনে তাও মনে করবেন যে এই শালগুলা কাশ্মীরি শাল না, কারণ হচ্ছে ইন্ডিয়ার প্রায় প্রাইসেই আপনার কাশ্মীরি শালের প্রাইস পড়ে সাত থেকে আট হাজার টাকা। কলকাতায় অরিজিনাল কাশ্মীরি শাল কলকাতায় পাওয়া খুব দুষ্কর ব্যাপার, কারণ কলকাতায় অনেকগুলো দোকান আমি খুঁজতে খুঁজছি, খুঁজে মানে দুই একটার মধ্যে পাইছি, তাও সাত আট হাজার রুপির, পাঁচ হাজার ছয় হাজার রুপির উপরে পড়ে প্রাইস। সেখানে দেড়শো রুপির এটা বাংলাদেশে অরিজিনাল কাশ্মীরি শাল এটা সেটা বলে দোকানদাররা চালিয়ে দিতেছে। সুতরাং শাল কেনার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, যে শাল যখন জানবেন যে আপনার এই শালটা অরিজিনাল না, তখন অবশ্যই আপনার মন খারাপ হবে। সুতরাং কেনার আগে চিন্তা ভাবনা করে কিনবেন। ধন্যবাদ।